নমস্কার বন্ধুরা, আমি শিবানী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো lau kakra. সমুদ্রের কাঁকড়া দিয়ে লাউ রান্না, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর খুব টেস্টিও হয় খেতে। আমার বাড়িতে সকলেই কিন্তু এই রান্নাটা খেতে পছন্দ করে। দেখুন লাউটা আমার কাটা হয়ে গেছে। আমি ছশো গ্রাম মতন কাঁকড়া নিয়েছি। কাঁকড়াটা আমি বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কাঁকড়াগুলো সাইজে একটু ছোট, খুব একটা কিন্তু বড় নয়। উপরে যে শক্ত খোলা অংশটা সেটা কিন্তু আমি আলাদা করে নিয়েছি। কাঁকড়াটার মধ্যে দেখুন কত সুন্দর ঘি রয়েছে, একদম কিন্তু টাটকা কাঁকড়া। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কেটে রাখা লাউটা দিয়ে দেব। কেটে রাখা লাউটা দিয়ে সেদ্ধ করে নেব। এইভাবে যদি লাউটা সিদ্ধ করে রান্না করো বন্ধুরা, তাহলে দেখবে রান্নাটা চটপট হয়ে যাবে। সামান্য একটু জল দিয়ে দেব, হাফ চামচ নুন দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে লাউটা সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব যে লাউটা সিদ্ধ হয়েছে কি না। লাউয়ের মধ্যে যতটুকুনি জল ছিল দেখুন জলটাও শুকিয়ে গেছে আর লাউটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেল আমি আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো দিয়ে দেব। সব কাঁকড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। কাঁকড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে তেলের মধ্যে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন। নুন আর হলুদটা দিয়ে কাঁকড়াগুলো আমি ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে কাঁকড়াগুলো আমি ভেজে নেব। অনেকেই দেখি কাঁকড়া না ভেজে সরাসরি তরকারি করে নেয়। কাঁকড়া যদি এইভাবে হালকা করে ভেজে রান্না করা যায়, তরকারির টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। কাঁকড়া ভাজার কত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটা গরমই আছে, এবার দিয়ে দেবো এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা দিয়ে দেবো। ওর মধ্যে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ। ফোড়নটা একটু হালকা ভাজার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সবটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব রসুন বাটা আর আদা বাটা। আদা রসুনটা পেঁয়াজের সাথে আরও দু মিনিট মতন ভেজে নেব। আদা রসুনটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে। এবার দিয়ে দেবো একটা টমেটোর কুচি। টমেটোটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লাউয়ের তরকারিতে খুব একটা ঝাল কিন্তু ভালো লাগে না। কালারের জন্য একটু দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। লাউটা সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, সেই জন্য এখানে সামান্য একটু নুন দিতে হবে। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষে নেব। টমেটোটা একটু খুন্তি করে এরকম নাড়াচাড়া করে ভেঙে দেব। এবার মশলাটা আমি খুব সুন্দর করে কষে নেব। টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে আর মশলার সাথেও খুব ভালোভাবে মিশে গেছে। এবার দেখুন কাঁকড়ার খোলাটার মধ্যে সামান্য একটু ঘি রয়েছে, এই ঘিটা আমি মশলার মধ্যে দিয়ে দেব। এই খোলাটা কিন্তু আমি রান্না করব না। এবার আরও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করা লাউটা দিয়ে দিলাম, ভাজা ক্যাংড়াটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলার সাথে লাউ আর কাঁকড়া কষে নেব। এইভাবে নাড়াচাড়া করে এইভাবে মিশিয়ে নেব ভালো করে। দেখুন কাঁকড়ার তরকারি খেতে আমার বাড়ির লোকে সকলেই পছন্দ করে, কিন্তু কাঁকড়া তো সবসময় পাওয়া যায় না। বাজারে দেখি যখন কাঁকড়া উঠেছে তখনই কিন্তু কিনে নিয়ে আসি। আর আমার বাড়ির বাচ্চারা তো লাউ খেতে পছন্দ করে না, এইভাবে যদি কাঁকড়া দিয়ে লাউটা বানাই তাহলে কিন্তু ওরা চেটেপুটে খেয়ে নেবে। গ্যাসের আঁচটা মিডিয়ামের থেকেও কম রেখে অনেকক্ষণ সময় ধরে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে আমি কোনো জল দেব না, এইভাবেই নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিতে হবে। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আমি এখানে সানরাইজের গরম মশলাটাই নিয়েছি। গরম মশলাটা দেওয়ার পর খুন্তি করে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা একদম সিমে করে চাপা দিয়ে দেব। তিন মিনিট মতন চাপা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে নেব। কত সুন্দর লাগছে তরকারিটা খেতে, কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। একবার হলেও তোমরা বানিয়ে খেয়ে দেখো। সারা বাড়ি গন্ধে ম ম করছে একদম। এইভাবে lau kakra একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তোমরা যদি ধনেপাতা পছন্দ করো তাহলে কিন্তু একটু দিতে পারো, আমি আর কিছু দেবো না। আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা।